570 অথবা 571 খ্রিস্টাব্দের 12ই রবিউল আউয়াল রোজ সোমবার সুবেহ সাদিকের সময় মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাতৃগর্ভ হতে এই পৃথিবীতে শুভ আগমন করেন। রাসুরুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাতে জন্মগ্রহণ করেন সে রাতে অনেকগুলো অলৌকিক ঘটনা সংঘটিত হয়েছিল। তার মাতা বিবি আমেনা বলেন, রাসুরুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভূমিষ্ঠ হওয়ার পূর্ব মুহূর্তে তার ঘরের মধ্যে তিনি সম্পূর্ণ একাকী ছিলেন। হঠাৎ তিনি আকাশের দিক হতে একটা প্রচণ্ড আওয়াজ শুনতে পেয়ে অত্যন্ত ভীত হয়ে পড়লেন। পরেক্ষণেই অবিকল মোরগ আকৃতির একটি পাখি উড়ে এসে ঘরের মধ্যে প্রবেশ করল এবং তার পলক দুটি দ্বারা বিবি আমেনার মাথা স্পর্শ করল। তাতে তার অন্তরের সমস্ত ভয়ভীত দূর হলো এবং তিনি বেশ আনন্দ ও আরাম বোধ করতে লাগলেন। তখন মোরগটি কিছু মিষ্টি জাতীয় খাদ্য বিবি আমেনার মুখে ঢুকিয়ে দিলেন। মোরগটি চলে যাবার পর একজন সুন্দর যুবপুরুষ এসে বিবি আমেনাকে এক গ্লাস মিষ্টি শরবত পান করালেন। তা দেখতে ছিল দুধের মতো সাদা, কিন্তু খেতে ছিল মধুর মতো মিষ্টি। বিবি আমেনা বলেন, এরপর আমার হতে একটা অপূর্ব নূর জ্যোতি বের হয়ে ঊর্ধ্বাকাশের দিকে উঠে গেল। পরেক্ষণেই আমার নিকট কয়েকজন সুন্দরী স্ত্রীলোক এসে উপস্থিত হলেন। আমি তাদের পরিচয় জিজ্ঞেস করলে তারা বললেন, তারা হলেন হজরত হাজেরা, হজরত মরিয়ম এবং হজরত আসিয়া। তারা আমাকে বিশেষভাবে আশ্বস্ত করলেন, আপনার কোনো দুশ্চিন্তা বা ভয়ের কারণ নেই, আল্লাহ তাআলার নির্দেশেই আমরা আপনার পরিচর্যার জন্যই আগমন করেছি। সেই সময় আমি একটি অদৃশ্য আওয়াজ শুনতে পেলাম, শিশুটিকে মানুষের দৃষ্টির অন্তরালে রাখুন। তারপর আমি আবার দেখলাম বেশ কিছু সুন্দরী মহিলা রূপার পাত্রে করে মেশক, আম্বর এবং অন্যান্য সুগন্ধি দ্রব্য নিয়ে ঘরের মধ্যে প্রবেশ করলেন। আমি আরও দেখতে পেলাম কতগুলো সুন্দর অপূর্ব পাখি আমার ঘরের উপর দিয়ে উড়ে বেড়াতে লাগলো। ওই ধরনের সুন্দর বর্ণ এবং আকৃতির পাখি ইতিপূর্বে আমি কখনোই দেখিনি। তা দেখে আমার চক্ষু জুড়িয়ে গেল। আর এমন অবস্থায় আমার পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভূমিষ্ঠ হলেন। আমি কোনো কিছুই উপলব্ধি করতে পারলাম না। সে ভূমিষ্ঠ হয়ে সিজদায় পতিত হয়ে বলল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তিনি আরও বলেন, শিশু ভূমিষ্ঠ হওয়ার রাতে ঘটনাক্রমে আমার ঘরে কোনো প্রকার প্রদীপ ছিল না, কিন্তু আমার ছেলের দেহের আলোকে আমার ঘরের অভ্যন্তরে এরূপ আলোকিত হলো যে ঘরের মেঝেতে যদি কোনো প্রকার সুইও পড়ত সে আলোতে তা তুলে নেওয়া যেত। সেই আলোক ছটা এতই উজ্জ্বল ছিল, তার ঝলকে সুদূরবর্তী সিরিয়া দেশটি আমার চোখের সামনে ভেসে উঠল। বিবি আমেনা আরও বললেন, এরপর একখণ্ড সাদা মেঘ নেমে এসে আমার শিশুকে আমার কোল হতে তুলে নিয়ে গেল। সেই সময় কে যেন বলল, একে পূর্ব থেকে পশ্চিমে সমগ্র এলাকা ঘুরিয়ে নিয়ে আসো, যেন সারা দুনিয়া এর নিকট পরিচিত হয়ে যায়। কিছুক্ষণ পর উক্ত সাদা মেঘখণ্ড প্রত্যাবর্তন করে আমার পুত্রকে আমার কোলে ফিরিয়ে দিল।
পরেক্ষণেই দেখলাম সূর্যালোকের মতো সুন্দর চেহারা বিশিষ্ট তিনজন ব্যক্তি এসে আমার নিকট দণ্ডায়মান হলেন। তাদের একজনের হাতে ছিল একটি স্বর্ণের লোটা, আরেকজনের হাতে ছিল এক টুকরা পশমি কাপড়ে আবৃত আংটি এবং অন্যজনের হাতে ছিল এক টুকরা সুন্দর পশমি কাপড়। তাদের প্রথম ব্যক্তি আমার কোল হতে আমার ছেলেকে নিয়ে তাদের লোটার পানি দ্বারা তাকে গোসল করালেন। দ্বিতীয় ব্যক্তি রেশমের কাপড়ের ভিতর হতে আংটিটি বের করে তার দুই কাঁধের মাঝখানে ওই আংটি দ্বারা একটি চাপ মেরে দিলেন। তারপর তৃতীয় ব্যক্তি তার হাতে রাখা পশমি কাপড়ে তাকে লেপটিয়ে আমার কোলে দিয়ে তার কানে কি কি যেন বললেন। আমি তাদের সব কথা বুঝতে পারলাম না, তবে যা বুঝতে পারলাম তা হলো, হে আল্লাহ রাসূল, আল্লাহ আপনাকে এমন গায়েবী এলেম দান করলেন যা এর আগে কাউকে কখনোই দেননি। আর আপনার প্রতি সুসংবাদ এই যে, যারা আপনাকে আল্লাহর নবী বলে মান্য করবে ও আপনার প্রতি ঈমান আনবে তারা আপনার উম্মত বলে গণ্য হবে, আর তারা দোজখের আযাব হতে বেঁচে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাতে ভূমিষ্ঠ হলেন তার দাদা সে রাতে ঘরে ছিলেন। তিনি বলেন, রাতের শেষ প্রহরে আমি একটি উচ্চ আওয়াজ শুনে ঘর হতে বের হয়ে আকাশের দিকে তাকালাম। আকাশের দিকে তাকিয়ে দেখতে পেলাম আল্লাহর ফেরেশতাগণ আল্লাহর তসবিহ পাঠ করছেন। আর এখানে সেখানে যে সকল দেবমূর্তি সমূহ ছিল সেগুলো সব উপুড় হয়ে মাটিতে পড়ে আল্লাহর উদ্দেশ্যে সেজদা করছিল। ঠিক এমন সময় আমি একটি আওয়াজ শুনতে পেলাম, কে যেন বলছে, ওহে দুনিয়াবাসীগণ, আখেরি পয়গাম্বার এইমাত্র জমিনের বুকে শুভ আগমন করলেন। আমরা আল্লাহ পাকের রহমতের পানি নিয়ে আগমন করছি এবং এই পানি দ্বারা তাকে গোসল করিয়ে দেব। সেই সময় আমি চেয়ে দেখলাম কাবা ঘরখানা হেলাদুলা করছে। এতে আমি অত্যন্ত বিস্ময় বোধ করলাম এবং বাহিরে গমন করে দেখতে পেলাম সাফা ও মারওয়া পাহাড়দ্বয় থরথর করে কাঁপছে। আর এই সমস্ত দৃশ্য দেখে আমার শরীরেও কম্পন শুরু হয়ে গেল। আর ওই সময় এমন একটি অদৃশ্য আওয়াজ শুনতে পেলাম, কে যেন আমাকে বলছে, হে কুরাইশি প্রধান, ভীত হইও না, ভয়ের কোনো কারণ নেই। আর এমন সময় আমার মনে প্রবল ইচ্ছা হলো আমার পুত্রবধূ আমেনার ঘরে গিয়ে দেখি সেখানে কি ঘটনা ঘটছে। কিন্তু আমার অবস্থা তখন এমন পর্যায়ে পৌঁছেছিল যে আমেনার ঘরের নিকটে যাওয়া আমার পক্ষে অসম্ভব বলে মনে হচ্ছিল। তবুও বহু কষ্টে আমি তার ঘরের নিকট গিয়ে পৌঁছালাম। সেখানে গিয়ে দেখতে পেলাম তার ঘরের ওপরে ও চারদিকে কতগুলো সুন্দর পাখি উড়ে বেড়াচ্ছে, আর একখণ্ড সাদা মেঘ বিবি আমেনার ঘরের ওপর স্থির হয়ে দাঁড়িয়ে আছে। তা দেখে আমি হতবুদ্ধ হয়ে জ্ঞান হারিয়ে ফেললাম। কিছুক্ষণ পর আমার চেতনা ফিরে আসলে আমি বিবি আমেনার ঘরে যাওয়ার জন্য অস্থির হয়ে পড়লাম। আমি ধীরে ধীরে উক্ত ঘরের দরজায় পৌঁছে উকি দিয়ে দেখলাম মেশক এবং আম্বরে মিশ্রিত পানি গড়িয়ে যাচ্ছে ও চারদিকে সুঘ্রাণে মোহিত হয়ে যাচ্ছে। ঘরের দরজাটা কিছুটা ফাঁক করে ভিতরে আমি বিবি আমেনার দিকে দৃষ্টিপাত করলাম, কিন্তু দেখা গেল বিবি আমেনার চেহারায় পূর্বের মতো সেই ঔজ্জ্বল্য আর দেখা যাচ্ছে না। এতে আমি একান্ত উদ্বিগ্ন হয়ে বিবি আমেনাকে ডেকে জিজ্ঞেস করলাম, আমেনা, তুমি কি জাগ্রত নাকি নিদ্রিত? তখন আমেনা বলল, আমি জাগ্রত আছি। তখন আমি তার নিকট জিজ্ঞেস করলাম, তোমার চেহারায় এতদিন যে নূর বিচ্ছুরিত হচ্ছিল তা কোথায় গেল? তোমার চেহারায় তো আগের মতো ঔজ্জ্বল্য দেখা যাচ্ছে না, কি হয়েছে মা? বিবি আমেনা তখন বললেন, আব্বা, ওই নূর তো আমার ছিল না, যার ছিল সে এই মাত্র আমার গর্ভ হতে ভূমিষ্ঠ হয়েছে। তখন আমি বললাম, তবে সেই মোহনীয় পরশমণিকে আমার নিকট দাও, আমি তাকে দেখে চক্ষু শীতল করি। জবাবে বিবি আমেনা বললেন, আব্বা, একটু ধৈর্য ধরুন, আপনি তো শিশুর দাদা, সবসময় দেখবেন। এখন একটু অসুবিধা আছে বলে শিশুকে আপনার কোলে দিতে পারছি না। কিন্তু আমেনার এই কথা শুনে আমি নিজেকে অত্যন্ত অপমানিত বোধ করলাম এবং রাগে অস্থির হয়ে তার ঘরের মধ্যে প্রবেশ করতে উদ্যত হলাম। কিন্তু সেই সময় এক ভীষণ আকৃতির লোক আমাকে বাধা প্রদান করে বলল, তুমি এখন ঘরের মধ্যে প্রবেশ করতে পারবে না, কেননা ঘরের ভিতরে ফেরেশতাগণ শিশুর পরিচর্যায় রত। যে লোকটি আমাকে বাধা দিল তার মতো ভীষণ আকৃতির লোক এর পূর্বে আমি কখনোই দেখিনি। সুতরাং ভয় পেয়ে আমি ঘরে ঢোকার চেষ্টা হতে বিরত থাকলাম এবং এই ঘটনা কুরাইশদেরকে জানাতে ইচ্ছা করলাম, কিন্তু তাও সম্ভব হলো না, যেহেতু হঠাৎ করেই আমার মুখের জবান বন্ধ হয়ে গেল। আমি অনেক চেষ্টা করেও আমার মুখ দিয়ে কথা বের করতে পারলাম না। তারপর আমি সেখান হতে আমার ঘরের দিকে এগিয়ে এলাম। এরপর আমার কাবা ঘরের দিকে যখন দৃষ্টি গেল তখন আমি দেখতে পেলাম কাবা ঘরে স্থাপিত লাত, মানত, ওজাজা, হাবিল প্রভৃতি সহ 360টি মূর্তি যা ছিল সবকিছু উপুড় হয়ে পড়ে গেছিল। হজরত ইয়াকুব ইবনে হাসান হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু থেকে একটি সনদ বর্ণনা করেছেন। ওই সময় মক্কায় এক ইহুদি ব্যবসা উপলক্ষে অবস্থান করত। যে রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন, সেই রাতে ওই ইহুদি কুরাইশদের এক সভায় উপস্থিত হয়ে জিজ্ঞেস করল, আজকে রাতে কোনো ছেলে সন্তান জন্মগ্রহণ করেছে? কুরাইশরা বলল, আমরা তা জানি না। তখন সেই ইহুদি বলল, একটু খবর নিয়ে দেখো, কেননা আজ রাতে এই উম্মতের নবী জন্মলাভ করবেন। তার দুই বাহুর মাঝখানে একটি চিহ্ন আছে। তিনি দুই রাত পর্যন্ত দুধ পান করবেন না, কেননা একজন জিন আক্রান্ত ব্যক্তি তার মুখের ভিতর আঙ্গুল প্রবেশ করেছিল। তখন লোকজন দ্রুত ওই সভা থেকে উঠে অনুসন্ধান শুরু করল। জানা গেল আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিবের একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করেছে। তখন সেই ইহুদি বলল, আমাকেও তার নিকট নিয়ে যাও।
ওই ইহুদি যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পৌঁছালেন এবং তিনি দেখতে পেলেন তার দুই বাহুর মাঝখানে ওই চিহ্ন, যা ছিল মোহরে নবুয়াত, তখন সেই ইহুদি জ্ঞান হারিয়ে ফেলল। হুঁশ ফিরে আসার পর সে বলল, নবুয়াত বনি ইসরায়েলদের থেকে চলে গেছে। হে কুরাইশরা, আল্লাহর শপথ, তোমাদের এই নবজাতকের খ্যাতি পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত ছড়িয়ে পড়বে এবং ইনি হচ্ছেন আখিরি পয়গাম্বর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাতে ভূমিষ্ঠ হলেন, পারস্যের সম্রাটের প্রাসাদে ভূমিকম্পন হলো এবং তার প্রাসাদের 14টি গম্বুজ খসে পড়ল, আর পারস্যের হাজার বছর ধরে প্রজ্বলিত অগ্নিকুণ্ডটিও নিভে গেল, যার ফলে রাজকীয় সব অনুষ্ঠানাদি প্রদর্শন বন্ধ করা হলো। তারপর উজিরগণ এবং রাষ্ট্রের গণ্যমান্য ব্যক্তিদের নিয়ে সভার আয়োজন করা হলো এবং ওই দরবারে এই সংবাদ পৌঁছল যে অগ্নিকুণ্ডটি নিভে গেছে। পারস্যের সম্রাট পেরেশানি অনেক বৃদ্ধি পেল। আর একদিকে এক সভাসদ দাঁড়িয়ে বলল, গতরাতে আমি একটি স্বপ্ন দেখেছি। দুর্দান্ত উট আরবি ঘোড়াগুলোকে হাঁকিয়ে দজলা নদী পার হয়ে সমগ্র রাজ্যে ছড়িয়ে পড়ছে। সম্রাট তাকে জিজ্ঞেস করলেন, এই স্বপ্নের ব্যাখ্যা কি? সভাসদ বলল, সম্ভবত আরবের দিক থেকে কোনো এক বিরাট ঘটনার প্রকাশ হতে যাচ্ছে। সম্রাট শান্তি এবং স্বস্তির জন্য নুমান ইবনে মুনজিরের নামের ফরমান পাঠালেন, কোনো বিজ্ঞ আলিমকে আমার নিকট প্রেরণ করো, আর যে আমার সকল প্রশ্নের জবাব দিতে পারবে। বাদশার আদেশ পেয়ে নুমান ইবনে মুনজির তৎকালীন জগৎশ্রেষ্ঠ আলিম আব্দুল মসিহ গাসসানিকে তার দরবারে প্রেরণ করলেন। আব্দুল মাসিহ সম্রাটের দরবারে উপস্থিত হলে সম্রাট তাকে বললেন, আমি যে বিষয়ে আপনাকে প্রশ্ন করতে যাচ্ছি সে বিষয় সম্পর্কে আপনি কি কিছু জানেন? আব্দুল মাসিহ জবাব দিল, আপনি প্রশ্ন করুন, যদি আমার জানা থাকে তাহলে আমি তা বলে দেব, অন্যথায় কোনো এক বিজ্ঞ লোককে আপনার নিকট প্রেরণ করব। বাদশাহ তখন তার সমুদয় ঘটনা বর্ণনা করলেন। আব্দুল মাসিহ বললেন, আপনার এই ব্যাখ্যা সম্ভবত আমার মামা সাতিহ দিতে পারবেন, যিনি বর্তমানে সিরিয়ায় বসবাস করছেন। তখন সম্রাট তাকে নির্দেশ দিলেন, আপনি স্বয়ং আপনার মামার কাছে গিয়ে এই ব্যাখ্যাগুলো জেনে আসুন। আব্দুল মাসিহ তখন তার মামা সাতিহের নিকট পৌঁছালেন। তখন তার অন্তিম সময় উপস্থিত, কিন্তু তার হুঁশ তখনও অবশিষ্ট ছিল। আব্দুল মাসিহ গিয়ে তাকে সালাম দিলেন এবং তার সামনে কয়েকটি কবিতা আবৃত্তি করলেন। আব্দুল মাসির আবৃত্তি শুনে সাতিহ তার দিকে ফিরলেন এবং বললেন, আব্দুল মাসিহ দ্রুতগামী ঘোড়ায় চড়ে সাতিহের নিকট এমন সময় পৌঁছল যখন সে মৃত্যুর দ্বারপ্রান্তে। তোমাকে সাসানির সম্রাট তার প্রাসাদের ভূমিকম্প এবং অগ্নিকুণ্ড নিভে যাওয়ার জন্য এবং সভাসদদের স্বপ্নের কারণে এইখানে পাঠিয়েছেন। শক্তিশালী উট আরবীয় ঘোড়াগুলোকে টেনে নিয়ে যাচ্ছে এবং দজলা নদী পার হয়ে সমস্ত শহরে ছড়িয়ে পড়ছে।
হে আব্দুল মাসিহ, মনোযোগ দিয়ে শোনো, যখন আল্লাহর বাণী বেশি বেশি তেলাওয়াত হতে থাকে, ষষ্ঠধারী প্রকাশ পায়, আসমানের প্রশস্ততা প্রকাশ পায় এবং সাওয়া নহর শুকিয়ে যায় আর পারস্যের সম্রাটের অগ্নিকুণ্ড নিভে যায়, তখন সাতিহি এর জন্য সিরিয়ায় থাকবে না। সাসানীয় বংশের কিছু পুরুষ ও কিছু স্ত্রীলোক কেবল গম্বুজের পরিমাণ বাদশাহী করবে, আর যে বস্তু আগমনকারী তা সম্ভবত এসে গেছে। সাতিহ এই কথা বলে মৃত্যুবরণ করলেন। আব্দুল মাসিহ ফিরে এলেন এবং সম্রাটকে সমুদয় ঘটনা বর্ণনা করে শোনালেন। সম্রাট তা শুনে বলল, আপনি এর মানে দ্বারা কি বোঝাতে চাচ্ছেন? তখন আব্দুল মাসিহ বলল, সত্য এসে গেছে এবং মিথ্যা ধ্বংস হয়ে যাচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাতে জন্মগ্রহণ করেন, সেই রাতে দুনিয়ার যেখানে যত দেবমূর্তি ছিল সব উপুড় হয়ে মাটিতে লুটিয়ে পড়ে আল্লাহর উদ্দেশ্যে সেজদা করছিল এবং ওই দিন পৃথিবীর এমন কোনো বাদশাহর সিংহাসন বাকি ছিল না যে তা মাটিতে উপুড় হয়নি। শয়তানেরও সিংহাসন উল্টো দিক হয়ে পড়ে গেছিল। পূর্ব হতে পশ্চিম পর্যন্ত এমন কোনো জীব জানোয়ার ছিল না যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমনে আনন্দে মাতোয়ারা হয়ে খুশি প্রকাশ করেনি।